সকাল সকাল রেডি হয়ে আমরা চলে গেলাম বহরমপুর স্টেশনে, তারপরে সেখান থেকে ভাগীরথী এক্সপ্রেস, তারপরে নেমে গেলাম সেই কৃষ্ণনগর সিটি জংশনে। এতক্ষণে নিশ্চয়ই আপনারা বুঝে গেছেন আজকের আমাদের গন্তব্য কোথায়। হ্যাঁ, আজকেরই যাব আমরা শ্রীধাম মায়াপুরে। তাই কৃষ্ণনগর স্টেশন থেকেই আমরা সরাসরি ডাইরেক্ট টোটোতে উঠে পড়লাম। এই টোটো আমাদেরকে নামাবে একেবারেই ইস্কনের সামনে। হ্যাঁ, টোটো আমাদের একেবারে নিয়ে এসে নামালো ইস্কন মন্দিরের প্রধান গেটের সামনে। আমরা যেহেতু নদী পার হয়ে আসিনি, ডাইরেক্ট কৃষ্ণনগর থেকে টোটো নিয়ে নিয়েছিলাম, তাই আমাদের ভাড়া লেগেছিল মাথাপিছু ষাট টাকা করে। তো আমরা দুজনে যেহেতু ছিলাম, ষাট ষাট একশো কুড়ি টাকা আমাদের খরচা লাগে। আর যদি কেউ ঘাট থেকে আসতে চাও আসতে পারেন, সেক্ষেত্রে মাত্র তিরিশ টাকা মাত্র ভাড়া লাগে। কিন্তু ঘাট পার হয়ে সরাসরি ইস্কনে আপনি হেঁটে আসতে পারেন, কিন্তু কমপক্ষে অনেকটা দূর, নতুন আসলে আপনার কাছে অনেকটা রাস্তা মনে হবে। তাই ওখান থেকে টোটোতে উঠলে আপনার মাথাপিছু পনেরো থেকে কুড়ি টাকা করে নেবে। তাই ডিরেক্ট যদি টোটো পাওয়া যায় মাথাপিছু পঞ্চাশ বা ষাট টাকা করে, সেটাই লাভজনক বলে মনে হয়। শ্রীল প্রভুপাদজি ইস্কনের শুরুতে এই প্রথম কুটিরটি নির্মাণ করেন, তাই ইস্কন আজও এই কুটিরটিকে রক্ষণাবেক্ষণ করে সুন্দরভাবে যত্ন করে রেখেছে। আমরা মন্দিরে প্রবেশ করেই গীতা ভবনের মহাপ্রসাদের কুপনও কেটে নিলাম। যেহেতু ঘড়িতে বাজে এখন সকাল দশটা পনেরো, আর বারোটা সাড়ে বারোটা থেকে প্রসাদ খাওয়া শুরু হবে। তো আমরা কুপনটা কেটে নিলাম, চললাম ইস্কন ক্যাম্পাসের মধ্যে প্রভুপাদ ভিলেজে, যেখানে আমরা আজকে থাকবো, যেটা কিনা ফেব্রুয়ারি মাসে দু হাজার চব্বিশে ওপেন হয়েছে। খুব সুন্দর একটি মানে কুটির বা যাই বলুন কটেজ। এটা আমরা রিসেপশান এরিয়াতে এখন আছি। হুম, সমস্ত ডিটেলস নিচ্ছে। তো এখান থেকে সমস্ত কিছু মেনটেন করে আমরা এই দেখুন আমরা দেখিয়ে দিচ্ছি এই প্রভুপাদ ভিলেজ, জাস্ট গৌরাঙ্গ কুটিরের অপোজিটে। আর ফ্রিতে যে অন্নদান কমপ্লেক্স, প্রত্যেক দিন যে ফ্রিতে ভক্ত সেবা হয়, তার ঠিক পাশেই। দেখুন কত সুন্দর একটা পরিবেশ, যেটা আমরা পাহাড়ি জায়গায় কোনো জায়গায় ঘুরতে গেলে এই কটেজ টাইপের বিল্ডিং বা এরকম দেখতে পাই, বা বিদেশি স্টাইলে ঘর বলা যেতে পারে। এখানে কিন্তু এসি নন এসি মিলিয়ে ষাটখানা রুম রয়েছে। হ্যাঁ, নতুন হয়েছে তাই এটা ফাঁকা পেয়েছি, নাহলে প্রায় ইস্কনের সমস্ত মানে অল টাইম অল সিজনই প্রায় ভক্ত সমাগম থাকে, তাই কোনো রুম ফাঁকা পাওয়া যায় না। এই আমার ম্যাডাম দাঁড়িয়ে আছে, আমাদের যেহেতু রুম ক্লিন চলছে, যদিও আমরা রুমটা বুক করে এসেছি, আপনারাও যখন আসবেন বুক করেই আসবেন, নাহলে ঘর পেতে সমস্যা হতে পারে। পার নাইট ভাড়া নন এসি বারোশো টাকা আর এসি হচ্ছে দু হাজার টাকা বলে দিলাম। প্রভুপাদ ভিলেজের পার নাইট ভাড়া হচ্ছে বারোশো টাকা। তো আমরা নন এসি রুম নিয়েছিলাম, কারণ হালকা বর্ষাকাল ওয়েদার ছিল, তো এসির প্রয়োজন হয়নি, নন এসি নিয়েছিলাম আমরা। আমাদের রুম ছিল বি ফাইভ, বি ফাইভ। এই দেখুন সামনে ওই নিত্যানন্দ কুটির, আর ওই যে রাস্তাটা চলে গেছে বাঁ সাইডে ছায়া ঘেরা, ওই যে পথটা, ওই যে রাস্তা চলে গেছে, ওটা হচ্ছে গোশালা যাবার রাস্তা। আপনি টোটোতে করেও যেতে পারেন আর হেঁটেও যেতে পারেন। কত সুন্দর মনোরম পরিবেশ দেখুন, প্রাকৃতিক গাছগাছালি, সুন্দর গাছ, হ্যাঁ, পরিপাটি করে একেবারে সাজানো। আপনাদেরকে একটু এই প্রভুপাদ ভিলেজের পরিবেশটা একটু ঘুরিয়ে দেখাই। দেখুন সুন্দর সুন্দর গাছ, পরিষ্কার পরিচ্ছন্ন। হুম, আগে বাইরেরটা দেখিয়ে নিই, বাইরের পরিবেশ, বাইরের সৌন্দর্য, তারপরে নিশ্চয়ই রুম কেমন, ওয়াশরুম কেমন সেটাও দেখাবো ভিডিওতে। দেখুন এখান থেকেও সেই চন্দ্রোদয় মন্দিরের চূড়াটা কত সুন্দর দেখা যাচ্ছে। আপনারা পুরো ভিডিওটা দেখুন এবং ইস্কন ভ্রমণের সমস্ত ডিটেলস আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, এবার আমরা এক ঝলকে দেখে নেব এই প্রভুপাদ ভিলেজের রুমগুলো কেমন। যে রুমটা আমরা নিয়েছি সেটাই দেখাবো। প্রথমেই দেখতে পাচ্ছেন একটা নেটের দরজা, মশা মাছি যাতে না সহজে প্রবেশ করতে পারে। তারপরে একটা যেমন কাঠের দরজা হয় তেমন একটা রয়েছে। ঢুকে গেলাম রুমের মধ্যে। এখানে একটা জিনিস আমার নজর কেড়েছিল, মূলত প্রত্যেকটা রঙই বেড কভার থেকে শুরু করে চেয়ার, টেবিল, টাওয়েল, বালিশের কভার এবং আমাদের যে গায়ে দেওয়ার জন্য যে এক্সট্রা বেড কভার দেওয়া হয়েছিল, সমস্ত কিছুটাই হোয়াইট। একটা শুভ্রতা বিরাজমান এবং রুমের ওয়ালের কালারও হোয়াইট, সব মিলিয়ে খুব ভালো লাগছে। দেখুন একটা ডাস্টবিনও রয়েছে, প্রয়োজনীয় আপনার যা কিছু ফেলার জন্য। দেখতেই পাচ্ছেন সুন্দর যে সেই লাইটগুলো রয়েছে, ফলস সিলিং। যেহেতু ওপরে টালির ছাউনি, যার জন্য ভেতরে আপনি ঢুকলে বুঝতে পারবেন না, পুরোটাই কিন্তু সুন্দর একটা ফলস সিলিং দেয়া। সুন্দর পর্দাগুলো দেখতে পাচ্ছেন। ওদিকে প্রভুপাদের ছবি একটা ওয়ালে, এই সাইডের ওয়ালে রয়েছে একটা মায়াপুরের চন্দ্রোদয় মন্দিরের ছবি। হ্যাঁ, সব মিলিয়ে রুমের কারুকার্য, সৌন্দর্য এবং কালার কম্বিনেশান, তার সঙ্গে পর্দা, তার সঙ্গে এই গ্লাসের স্লাইডিং উইন্ডো, সব কিছুই খুব সুন্দর।
এবার আমরা বাথরুমটা দেখাবো।
এই হচ্ছে ওয়াশরুম, মিরর আছে, একটা বেসিন আছে, সুন্দর কুমোট, একটা সুন্দর স্নানের বালতি, সঙ্গে মগ, আরো কিছু আছে, শাওয়ার আছে, গিজারের ব্যবস্থা আছে, সুন্দর।
আপনারা যারা এই প্রভুপাদ ভিলেজ বুকিং করতে চান ইসকন ক্যাম্পাসের, তো ওই বুকিং নাম্বারটা আমি ভিডিওর মধ্যে দিয়ে দিলাম।